মানুষের হেস্ত নেস্ত করেন না, বুঝছেন? ঠিক মতন মাংস দিয়ে।
শুনো, তুমি এলা ভিক্ষা করা বাদ দেও। তুমি তো ভিক্ষা করতে করতে মেলা বড় লোক হয়ে গেছো, আঙ্গরতে বড় লোক হয়ে গেছো তুমি। আলা ভিক্ষা করাটা বাদ দিয়া নিজে একটা কুরবানি দেয়া আলাও।
ভিক্ষা করা বাদ দেই। এই যে আপনি যে ইঞ্জিনিয়ারিগিরি করেন, বুঝছেন, আপনি কি আমার জায়গা তাহাবেন না আমি আপনার জায়গা যাহামু?
হুম,
আমি ভিক্ষা করি মানুষের ব্যবসার মতো না করেন খেলে গিয়া, বুঝছেন?
তোমার লগে আর ফেসাল করার আমার দরকার নাই, মেলা ফেসাল পারছি তোমার লগে।
শুনেন শুনেন, এবারে কুরবানি যা কটাই দেন, ব্যক্তির মাংস গুলি আমি পাই।
তোমার লগে নাড়াই করার সময় নাই আমার।
হ্যাঁ, তা দিবেন কে? নানাই করবেন কে? যে তালিকা লয়ে বেরিয়েছি, ও ও মতি তোতা লাগছে, তোতা লাগছে, একবারে তোতা লাগছে। একটা একটা বাড়ি মিস দিব না। এক একজনে দশ বারোটা করে গরু জব দেয়, মাংস পাই একটা, কোনো তো পাই না। হ্যাঁ, তামসা শুরু করছে। ওই মাংস কোরবানি দেয়নি আপনি ফরিক ফকির মিসকিলের লাগিয়া। আপনারা নিজেরা মাংস খাবার লাগে ফ্রিজ ভরেন। হ্যাঁ, ফ্রিজ ভরবার লাগে কি আমরা করে কোরবানি দিবার গেছে? হ্যাঁ, দিবানি খালি খরিব কাজর করে। আমার ব্যবসা বাদ দেবার কর, এই ব্যবসা ছাড়বো আমি। হুম, যাবো এলাকায় একটা বাথরুম না, দেখি আমার এখানে ফিরা।